হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল স্নান করেছি। সকাল বলতে ভোর পাঁচটার সময় উঠে সমস্ত কাজ সেরে নিয়ে এই যে ওর জন্য রান্না বান্না করে দিয়েছি। আর এক জায়গায় যাবো তো তার জন্য। তো অভির ছুটি পড়েছে, তাই ভাবলাম ছুটিটা পাঁচ দিন কাটিয়ে আসি বাইরে। তো বাইরে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর আমার বর তো যাবে না, তাই ওর জন্য রান্না করে রেখে দিয়েছি। তো ও আপনার দোকান থেকে এসে আর কি খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আজকের মতো রান্নাটা করে দিলাম, কাল থেকে ও নিজে রান্না করবে, নিজে খাবে। চলো আমরা এবারে যাব। যাব বলতে আমার দিদিও যাবে, তো তার জন্য এখান থেকে টোটো আসবে, টোটোতে চাপবো। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু আমি বললাম না, সেটা জানার হলে দেখতে থাকো পুরো ভ্লগটা। আমরা এখন চেপে গেছি টোটোতে, চললাম এখন। না বলবো না চললাম কোথায়, এখনো বলবো না। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো কোথায় চললাম। তো দেখো কে কে আছে আমাদের সাথে। আমাদের সাথে আছে দিদি, দিদির ছোট্ট মেয়ে সতী রানী, আর এদিকে আছে বড় মেয়ে জ্যোতি রানী, আর ওইদিকে আছে অভি সোনা। তো যাই হোক চলো দেখতে থাকো।
আমাদের চারটে হয়, আমাদের এমনি।
খালি পেটে এত কুরকুরে গুলো খাস না। এই এর নাম কি? সতী লাই। চল সুতি, সুতি নিয়ে একটা ছড়া ইয়ে বলি দে, কথা বলি।
শুধু একটা ছড়া বলে দে চাঁদের।
সুতি রানী, না আমি বলি শোন। সুতি রানী ফরফরানি ফড়িং ভাজা খায়, দিল্লি থেকে বর আসবে দিলীপ কুমার রায়। সুতি রানী দিলীপ কুমার রায় বর আসবে রে। আমরা ভেবেছিলাম বাস চলবে না আজকে, তার জন্য আর কি টোটোতে করে আসা, কিন্তু দেখছি রাস্তাতে অনেক বাস, অনেক বাস বলতে দুটো বাস পেরিয়ে গেল। তো যাই হোক আমাদের শুধু শুধুই টোটোতে আসা হলো। পয়সাটা একটু মানে টাকাটা একটু বেশি লাগবে আর কি, আর কিছু না। তো এই নদীতে অবশ্য জল আছে নেই কে না
ট্রেন দিছে, তার ট্রেন দিছে, নতুন ট্রেন, নতুন ট্রেন।
ট্রেনের সঙ্গে সঙ্গে আমরা যাচ্ছি, ট্রেন আগে চলে যাবে। ওই মাঠ দেখে আমাদের হালকা হালকা একটু ছড়া মনে পড়ছে। সে কি ছড়া রে? মাঠে মাঠে বল বল বল।
মাঠে মাঠে কি বলবো,
আমরা চাষ করি আনন্দে,
আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, তারপরে কি
রোদ্র আছে, বাসের মনে
বাঁশের বনে
বাঁশের বনে পাতা নড়ে, তার
পাতা ঝরে,
বাতাস ওঠে ভরে ভরে চষা মাটি।
আকাশ ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে।
কে না ভুল বললাম নাকি
জানি না ভুল না ঠিক বললাম জানি না, কিন্তু এরকমই আর কি একটু ছড়াটা আছে। যাই হোক, মাঠগুলো দেখে আর কি ওই ছড়াটাই মনে পড়লো। দেখো কত সুন্দর ধান হয়েছে না, এই খরা ধান, মানে গরমের ধান আর কি।
এই খরা ধান হয়েছে, খরা ধান এই গরমে
এখানে গরমের ধান, এক মাঠ করে ধান দেখে আর কি ছড়াটা আর না বলে থাকতে পারলাম না দুজন। তো তোমাদের কি ভালো লেগেছে বলো তো? এইখানে ধান কাটা হয়ে গিয়েছে, বাহ।
কাটা, হ্যাঁ মেশিনে কেটেছে।
হয় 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 হয়
এই জল হয়ে না এই ধান গুলাতে কত মানে সেই
হুম, এই
দেখতে পাচ্ছি তো।
জলে ইয়ে হয়ে গেছে।
হয়
খরা ধানে সেই জলটা হইলো না, সেই ধান গালা সব পড়ে গেছে।
না, ওগুলো শাক বলতে শাক।
এটা অজয় নদীটা না, পান্ডাবাসের থেকে আসছে ওই অজয় নদীটা।
হ্যাঁ, পান্ডে বসে
দেখ কত জল রয়েছে, আমি ভাবলাম কি যে হয়তো জলই থাকবে না।
জল রয়েছে রে, এদিকে অনেক রয়েছে।
এইদিকে দেখ, বাহ। হ্যাঁ, তারপরে এই দু তিন দিন জল হলো না এক লাগাতার, ওই জন্য আরো বেশি।
হ্যাঁ,
সেই নদী জল ভর্তি থাকে না, ওইটাই দেখতে ভালো লাগে।
এখানে লাফান দিয়েছে।
চল এইখানে যে একটু চান করে নি, এইখান থেকে লাফ দিবে, লাফ দিয়ে চান করতে না দারুণ মজা লাগে। চান করবে?
আর ঢুকে যায়।
এই আমরা চলে এসেছি কোথায় বলো তো? বাবার বাড়িতে। ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা। অনেকদিন পর এলাম, বেশ ভালো লাগছে, মজা লাগছে।
হয় না।
তাই যে আমার বাবার বাড়ি। বাবারে বাবা, বাবারে বাবাই তো বটে।
হ্যাঁ,
এই রে ফ্যান খারাপ হয়ে গেল রে গরমে। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, এসে পরে বদমাশি শুরু হয়ে গেছে দেখ, এসে পরেই বদমাশি শুরু।
এই।
আরে কতদিন পর দেখছি, দুটো ছিল, দুটো থেকে ছানাগুলো বড় হয়ে গেছে দেখ কত। ওরে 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 ওরে, দেখ কত বড় হয়ে গেছে ছানাগুলো। হুম, এবারে খাবি কিছুদিন আমার কাছে ঘাস, ঘাস আছে তবে তো দেখবো কোথাও তুলে তুলে নিয়ে আসবো, কদিন খেয়ে নিবি ঘাস। তো চলো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে আমি কোথায় এসেছি আজকে। তো যাই হোক, এখন এখানেই কিছুদিন কাটিয়ে তারপরে আবার বাড়ি ফিরবো। তো চলো আজকের ভ্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, পরের ভ্লগে দেখা হচ্ছে। এখন তো চেঞ্জ করব, তারপরে এই যে এখন জল খাবার খাইনি, এখনো জল খাবার খাবো। তো চলো পরের ভ্লগে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা।